আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, আমরা তোমরা যারা honours ভর্তি হচ্ছ, তোমাদের ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেট পাবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে honours ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু এই যে প্রথম মেরিট লিস্ট বা প্রথম মেধা তালিকার রেজাল্ট, ঠিক আছে, এটি নিয়ে কিন্তু অনেক ধরনের নাটক চলছে, তামাশা শুরু করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তোমাদের রেজাল্ট আসলে দিবে না কখন দিবে না দিবে, এই বিষয়গুলো একটু ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এক প্রকার তোমাদের কিন্তু রেজাল্ট কবে দিবে না দিবে এই বিষয়টি কিন্তু জানতে পেরেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে তোমাদের আমাদের এই চ্যানেল থেকে honours ভর্তি হওয়ার পরে honours ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেট পাবে, সকল কিছু পাবে, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো সরাসরি করে আজকের এই ভিডিওটি দেখো, এই যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় honours ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষা কিন্তু শেষ হয়েছে কবে বলে, তোমাদের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে মে মাসের একত্রিশ তারিখে। আজকে জুন মাসের আঠারো তারিখ, অলমোস্ট কিন্তু আঠারো দিন হয়ে গিয়েছে তোমাদের এই ভর্তি পরীক্ষা শেষ হয়েছে। জাস্ট তোমাদের কিন্তু Mcq পরীক্ষার মাধ্যমে কিন্তু পরীক্ষাটা নেওয়া হয়েছে। আর এই Mcq দেখতে কিন্তু তোমাদের কিন্তু হাতে কলমে দেখতে হবে না, এটা ওএমআর শিট তোমাদের মেশিনের সাহায্যে স্ক্যান করে কিন্তু তারা রেজাল্ট শিট তৈরি করবে। তো এটা তৈরি করতে কিন্তু সর্বোচ্চ টাইম কিন্তু দুই থেকে তিন দিন বা চার পাঁচ দিন বা সাত দিনই ধরলাম, হ্যাঁ সাত দিনই ধরলাম, এই করম এ মানে এরকম দিন লাগতে পারে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কী করছে, অলরেডি আঠারো দিন পার করে দিয়েছে। আচ্ছা বুঝলাম এখানে তোমাদের কোরবানির ছুটি ছিল, কোরবানির ছুটির পরেও কিন্তু দেখা গেছে তোমাদের কিন্তু এদিকে চার পাঁচ দিন চলে গেছে। এখনও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো আপডেটই দেয়নি যে তোমাদের রেজাল্ট কখন দিবে, ঠিক আছে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনও রেজাল্ট শিট তৈরি করতে পারেনি, রেজাল্ট রেজাল্টের কাজগুলো সম্পন্ন করতেই পারেনি, এটা হলো মেইন প্রবলেম। তো তোমাদের রেজাল্টটা মূলত আগামী সপ্তাহে দিবে, অর্থাৎ আজকে তো আঠারো তারিখ বুধবার, হ্যাঁ আজকে আঠারো তারিখ বুধবার, আজকে কালকে রেজাল্ট দিবে না, তোমাদের রেজাল্টটা আগামী সপ্তাহে অর্থাৎ শনিবার, রবিবার বা সোমবারে দিবে। এই তিন দিনের ভিতরে তোমাদের রেজাল্টটা তোমরা পেয়ে যাবে, এটা একদম গ্যারান্টি। এই বিষয়টি আমরা জানতে পেরেছি কোনো একটা সূত্রের মাধ্যমে, ঠিক আছে। তোমাদের এই সপ্তাহে রেজাল্ট দিবে না, কারণ তারা এই সপ্তাহ পুরোটাই কিন্তু রেজাল্ট দেখা, তারপরে রেজাল্ট শিট তৈরি করা, অনলাইনে সেগুলো সার্ভারে অ্যাক্টিভ করা, ইনক্লুড করা, সকল কার্যক্রম কিন্তু করতে হবে। এইগুলো আগামীকালকের ভিতরে শেষ করে দিবে, দেন তোমাদের রেজাল্টটা আগামী সপ্তাহে প্রকাশ করবে, অর্থাৎ আগামী সপ্তাহে শনি, রবি, সোম এই তিন দিনের ভিতরে রেজাল্টটা দিয়ে দিবে। এটা নিয়ে তোমাদের কোনো রকম কোনো টেনশনের কোনো কারণ নেই। তবে এখানে আমি একটা কথা অবশ্যই বলবো, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু খামখেয়ালি করে অনেক আগে থেকে, আগে থেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এই honours ডিগ্রিতে কিন্তু অনেক ধরনের প্রবলেম করে। যেরকম তোমাদের এই বছরে কিন্তু অ্যাডমিশন কিন্তু শেষ, অ্যাডমিশনের কাজটা শেষ করতে কিন্তু তোমাদের অলরেডি কিন্তু ছয় মাস চলে যাচ্ছে, ছয় মাস আঠারো দিন আজকে দিয়ে এবছরের অলরেডি কিন্তু ছয় মাস চলে যাচ্ছে। এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ করেনি।
তাহলে বুঝতে পারছো কেমন কি? এই বিষয়টা কিন্তু অনেক আগে থেকেই ছিল, এখনও কিন্তু এরকম সিস্টেমটাই চালু রয়েছে। এখনও তারা কিন্তু এই বিষয়গুলো কিন্তু সংশোধন করছে না, কারণ তোমাদের অনলাইনে অ্যাপ্লাই কার্যক্রম দিয়েছিল অনেক টাইম, আবার ভর্তি পরীক্ষার ডেটটা তিনবার পিছিয়ে দিল। এগুলো করে কিন্তু তোমাদের কিন্তু টাইমগুলো কিন্তু তারা নষ্ট করছে, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয় এক প্রকার কিন্তু খামখেয়ালি করছে। তোমাদের মানে স্টুডেন্টের যে একটা সমস্যা, এটা নিয়ে কিন্তু তাদের কিন্তু কোনো রকম কোনো মাথা ব্যথা নেই। তোমরা যে একটা সেশন জটে পড়বে এটা নিয়ে কিন্তু তাদের কিন্তু কোনো চিন্তা নেই। যদি থাকতো তাহলে তারা কিন্তু খুব তাড়াতাড়ি সব কার্যক্রমগুলো শেষ করতো, ঠিক আছে? সো যাই হোক, তোমাদের রেজাল্টটা আগামী সপ্তাহে দেওয়া হবে। এই সপ্তাহের রেজাল্ট তোমাদের দিবে না, আগামী সপ্তাহে তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবে, এটা শিওর থাকতে পারো। তো আজকের মতো এখানে শেষ করবো। আর আমাদের এই চ্যানেল থেকে তোমরা কিন্তু ভর্তির পর অনার্স ডিগ্রি যারা ভর্তি হবে, তোমাদের ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম হয়, ফাইনাল এক্সাম হয়, সেগুলো সাজেশন পাবে। তারপরে তোমাদের ফর্ম ফিল আপের আপডেট, সকল আপডেট পাবে। আমাদের চ্যানেলটা মূলত তোমাদের এই অনার্স ডিগ্রি নিয়েই কাজ করা হয়, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সব কিছুই পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।